আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার শীতকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তশরিফ আনলেন। তখন গাছ থেকে পাতা ঝরে পড়তেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, তখন গাছ থেকে আরো অনেক বেশি পাতা ঝরে পড়তেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু যর, এই শীতের দিনে গাছ থেকে যেভাবে পাতা ঝরে পড়ে, কোন মুসলমান ব্যক্তি যদি এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে, তাহলে এভাবে তার জীবনের গুনাহগুলো ঝরে পড়ে যায়, জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। তারগীব আহমদ। মুহাদ্দিসিন ইকরাম বলেন যে আল্লাহর জন্য ইখলাসের সঙ্গে নামাজ আদায় করলে নামাজের বিনিময়ে আল্লাহ পাক নামাজি ব্যক্তির সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। তবে নামাজের সাথে সাথে যদি তাওবা ইস্তেগফার পাঠ করা হয়, তাহলে সগীরা গুনাহগুলোর সাথে সাথে কবিরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা ইখলাসের সঙ্গে মহান আল্লাহ পাকের জন্যে নামাজ আদায় করব এবং সাথে সাথে তাওবা ইস্তেগফার পাঠ করব। এতে করে মহান আল্লাহ রাব্বুল আলামিন শীতের দিনে গাছের পাতার মতো আমাদের সমস্ত গুনাহগুলো, সগীরা কবিরা গুনাহগুলো ঝরিয়ে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইখলাসের সঙ্গে, একাগ্রতার সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দান করুন। বেশি বেশি তাওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।